হ্যালো প্রিয় ভিউয়ার্স, তো উচ্চ মাধ্যমিক 2024 তোমাদের পরীক্ষা চলছে এবং পরীক্ষা চলাকালীন অবস্থায় কয়েকটি পরীক্ষা অনেকেই খারাপ হয়েছে এবং অনেকেই জানতে চাইছে যে উচ্চ মাধ্যমিকে অ্যাকচুয়ালি পাস নম্বর কত এবং প্রজেক্টের নম্বর কত এবং কমসে কম কত নম্বর পেলে তোমাদেরকে পাস করিয়ে দেবে। তো সম্পূর্ণ বিষয়টা নিয়ে মূলত আজকের ভিডিওতে ডিসকাস করব। তাই সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, সবার জন্য কিন্তু ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা টোটাল হচ্ছে 80-র মধ্যে এবং প্রজেক্ট মার্কস থাকে হচ্ছে টোটাল 20। তো পাশ করার ক্ষেত্রে এই 20 নম্বরটা কিন্তু সেরকমভাবে কোনো আমাদের গুরুত্বপূর্ণ নয়। আমাদের মেন যেটা সেটা হচ্ছে লিখিত 80-র মধ্যে। তো টোটাল 80-র মধ্যে আমাদেরকে লিখে তুলতে হবে 24 নম্বর, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের লিখিত হিসেবে তুলতে হবে হচ্ছে 24 নম্বর। তবে ম্যাক্সিমাম যেটা প্রবলেম সেটা হচ্ছে বেশিরভাগ ছাত্রছাত্রীরই কারো ফিজিক্স এক্সাম, কারো ইকোনমিক্স, কারো ফিলোসফি কিংবা কারো বাংলা, এই কয়েকটি পরীক্ষা কিন্তু সবারই খারাপ হয়েছে এবং সবাই প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছে যদি কয়েক নম্বর কম ওঠে সেক্ষেত্রে পাশ করিয়ে দেওয়া হবে কি হবে না। তো সেটাই মূলত তোমাদেরকে এখন জানাবো। তো দেখো, সাধারণত 5টি সাবজেক্ট তোমাদের রয়েছে এবং সেক্ষেত্রে বাংলা সাবজেক্ট রয়েছে, ইংলিশ, ইএনভিএস, ফিজিক্স, ইকোনমিক্স। এখানে কিন্তু যে কোনো সাবজেক্ট হতে পারে। আমি সাধারণত এটা একটা তোমাদের সামনে ডেমো তুলে ধরছি। তো দেখা গেলো যে কেউ বাংলাতে লিখে 45 অ্যান্সার করেছে, কিন্তু এখানে লিখিত তুলতে হবে হচ্ছে 24, অর্থাৎ এই সাবজেক্টটাতে সে যদি পাস করে যায়। নেক্সট রয়েছে ইংলিশ। তো সেক্ষেত্রে ইংলিশে কী হবে? ইংলিশে যদি আমাদের 21 অর্থাৎ 21 নম্বর ওঠে, তো পাস করার ক্ষেত্রে কিন্তু এখানে লাগতেছে হচ্ছে আরও 3 নম্বর। আবার দেখা হলো যে ইএনভিএস তার কমসে কম মোটামুটি রেজাল্ট ভালো হয়েছে, অর্থাৎ 49, এবং ফিজিক্সে দেখা হলো যে 20 মার্কস। তো এই ক্ষেত্রে কিন্তু 5 নম্বর লাগতেছে আবার 4 যদি পাস করতে যায়, কারণ 24 হচ্ছে পাস মার্কস। এবং ইকোনমিক্সের ক্ষেত্রে ধরলাম যে সে 63 পেয়েছে। তো দুটো সাবজেক্টে আমাদের লাগছে, একটাতে পাস করতে গেলে লাগছে 3 নম্বর এবং আরেকটাতে লাগছে হচ্ছে 4 নম্বর। তো সেক্ষেত্রে এই যে 3 এবং 4 নম্বর, এই 3 এবং 4 নম্বরটা নিয়ে অনেকেরই দ্বন্দ্বে রয়েছে যে কেউ কেউ বলছে কারো ফিজিক্স আবার কারো কেমিস্ট্রি খারাপ হয়েছে, তো সেক্ষেত্রে 5 নম্বরের থেকে 2 থেকে 3 নম্বর কিংবা 4 নম্বর পর্যন্ত কম আসতে পারে। যেমন এখানে 4 নম্বর কম রয়েছে এবং এখানে 3 নম্বর কম রয়েছে। তো এই যে এই ক্ষেত্রে যাদের রেজাল্টটা এরকম হবে সেক্ষেত্রে তাদেরকে পাস করিয়ে দেওয়া হবে কি হবে না, সেই প্রশ্নটাই সবার মনে সাধারণত ঘুরপাক খাচ্ছে। তো দেখো, এক্ষেত্রে একটা কথা সবাইকে বলে রাখা দরকার যে বোর্ড অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে রয়েছে তাদের কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই একটা এক্সট্রা নাম্বার দেওয়ার, যেটাকে সাধারণত আমরা বলি গ্রেস নম্বর। তো সেক্ষেত্রে এই গ্রেস নম্বর অ্যাকচুয়ালি কত হয় এটা কিন্তু বোর্ডের কোনো অফিসিয়াল নির্দেশ নেই যে এই গ্রেস নম্বরটা আদৌ দেওয়া হয় কি হয় না। তবে হ্যাঁ, যখন রেজাল্ট প্রস্তুত করা হয় যদি কারো এরকম অবস্থা হয়, অর্থাৎ যদি এরকম রেজাল্টের ডেমো হয় যে কয়েকটি পরীক্ষা খারাপ হয়েছে এবং মোটামুটি দুটো পরীক্ষার এরকম অবস্থা রয়েছে, অর্থাৎ 3 নম্বর কম রয়েছে পাশের থেকে এবং এখানে 4 নম্বর পাশের থেকে কম রয়েছে, তবে সেক্ষেত্রে সেই স্টুডেন্টটাকে যখন রেজাল্ট প্রস্তুত করা হয় তখন কিন্তু এই যে বাড়তি 3 নম্বর কিংবা 4 নম্বর এটা যারা রেজাল্ট পুট করেন তাদেরকে কিন্তু সেই নাম্বারটা দিয়ে পাশ করানো হয়। সাধারণত এমনটা কিন্তু অনেক রেজাল্টই দেখা গেছে যে যাদের এরকম নাম্বার কম উঠেছে তারা কিন্তু পাশ করে গেছে।
তো এবার প্রশ্ন হচ্ছে যে এটা কী করে বোঝা যায় যে সত্যি পাশ করানো হয় কি না। তো সাধারণত তোমাদের আমার অভিজ্ঞতা থেকে যেটা বলা সেটা বললাম যে ম্যাক্সিমাম যাদের এই নাম্বারটা দরকার হয় 3 থেকে 4 নাম্বার পাশের থেকে তাদেরকে কিন্তু সাধারণত পাশ করিয়ে দেওয়া হয়। এবার যদি সন্দেহ যায় কিছু কিছু রেজাল্ট যদি তোমরা চেক করে দেখো তাহলে কিন্তু দেখতে পাবে যে অনেকেই রেজাল্টে এখানে সবারই পাস মার্কস 24, 24, 24, কারো কারো এরকম টোটাল 3টি থেকে থাকে। তো সেক্ষেত্রে একটা সিম্পল জিনিস আমাদেরকে বুঝতে হবে যে কোনো একটা স্টুডেন্ট কিন্তু পুরোপুরিভাবে 24 তিনটি সাবজেক্টে পরপর পায় না। সুতরাং এখান থেকে বোঝা যায় যে তাদেরকে একটা নাম্বার এক্সটেনশন করে অর্থাৎ একটা নাম্বার বাড়িয়ে দিয়ে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তাই উচ্চ মাধ্যমিক 2024 যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে, যারা তোমরা সবাই কমেন্ট করছো, আশা করি তোমাদেরকে সম্পূর্ণ হিসেবটা বোঝানো হলো যে এই যে ফর্মুলা, এই ফর্মুলা অনুযায়ী কিন্তু যদি তোমাদের 5 নম্বরের থেকেও 2, 3 এবং খুব বেশি হলে 4 নম্বর যদি কম আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। তোমাদের এখনও পরীক্ষা শেষ হয়নি, এখনও পলিটিক্যাল সায়েন্স বাকি রয়েছে, তো সেক্ষেত্রে আরও কয়েকটি এক্সাম রয়েছে। তো এই কয়েকটি এক্সাম শেষ হওয়ার পরে যাতে এরকম একটু রেজাল্ট দাঁড়াবে, অর্থাৎ দুই একটি পরীক্ষা খারাপ হয়েছে, 2 থেকে 3 নম্বর পাশের থেকে কমও উঠতে পারে, তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। তো এবার প্রশ্ন হচ্ছে যে সাদা খাতা জমা দিলেও পাশ করানো হবে কি না। তো এক্ষেত্রে কিন্তু একদমই বলা যাচ্ছে যে যদি কেউ একদম ফুললি সাদা খাতা জমা করাচ্ছে সেক্ষেত্রে কিন্তু তার পাশ করার সম্ভাবনা খুবই কম। এবং যে সাধারণত কিছুটা লিখে এসেছে, অর্থাৎ বাড়ি এসে বলছে যে সে 15 কিংবা 20 পাবে কিংবা 18 পাবে, তো সেক্ষেত্রে তার পাশ করার সম্ভাবনা ঠিক কতটা? তো দেখো যারা এই কাজটা করেছে কমসে কম 15 থেকে 20 বাড়ি এসে হিসাব করছো, তো তোমাদের সাধারণত আমি আশা করছি যে এমসিকিউগুলো কিন্তু সবগুলোই আনসার করা হয়েছে। তো এমসিকিউ যদি সবগুলো আনসার করা হয়ে থাকে সেক্ষেত্রে দুই একটি যদি তোমরা বড় কোশ্চেনে টাচ করে আসো, অর্থাৎ এমসিকিউ নিচের পক্ষে যদি 15 থেকে 16টা ঠিক হয় এবং 2 থেকে 3টি কোশ্চেনে যদি বড় কোশ্চেনে কেউ টাচ করে আসে, অর্থাৎ কিছুটা হলেও লিখে আসে, সে অ্যান্সার রিলেটিভ যদি হয়, অর্থাৎ যে প্রশ্নটি পরীক্ষায় এসেছে সেই প্রশ্নের উত্তরই যেন কিছুটা হলেও যদি লিখে আসে, সেক্ষেত্রে যারা খাতা দেখে সাধারণত তারা কিন্তু খুবই মানবিকতার সহিত খাতা দেখে এবং তখন তারা সেখানে যদি দেখে যে 5 নম্বর একটু কম হচ্ছে সেক্ষেত্রে তারা যতদূর সম্ভব নম্বরটা কিন্তু বাড়ানোর চেষ্টা করে। তো সেক্ষেত্রে যারা সাদা খাতা জমা দিয়ে এসেছে তাদের কিন্তু পাশে কোনো সম্ভাবনা নেই। কিন্তু যারা এরকম করে এসেছে যে এমসিকিউ কয়েকটি অ্যান্সার করেছে কিন্তু বড় কোশ্চেনও টাচ করে এসেছে, সেক্ষেত্রে তাদের একটা নাম্বার দিয়ে তাদেরকে কিন্তু সাধারণত যারা খাতা দেখে তারা কিন্তু পাশ করিয়ে দেয়। তো এই হচ্ছে কিন্তু উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বিষয় যে সাদা খাতা জমা দিলে কাউকে পাশ করানো হয় না, কিন্তু যারা কমসে কম কিছু লিখে আসে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই পাশ করানো হবে। তো এই সম্পূর্ণ প্রসেস যেটা তোমাদের প্রয়োজন ছিল। তো এছাড়াও তোমাদের কার কার কী কম নাম্বার এসেছে সেটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। অনেকেই আমাকে কমেন্ট করেছে তাদের কেউ 15-20 যে হিসেবটা বললাম এই হিসেবটা কিন্তু সবাইকে জানানো দরকার, এবং বাকি যে হিসেবটা ছিল সেটা হচ্ছে 21 বা কারো 2 থেকে 3 নম্বর কম, সেটা কিন্তু বলে দেওয়া হলো যে এইরকম যদি নাম্বার আসে সেক্ষেত্রে কিন্তু সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে। তো আশা করছি তোমাদের সকল যে ডাউট ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে।